শাওন আশরাফ ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যে চলচ্চিত্র জগৎ প্লাস মিডিয়া জগতে কাজ করছেন, বর্তমানে যে কাজগুলো করছেন, এগুলা কি আপনার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল কিনা একটু জানাবেন।
না, আসলে ছোটবেলা থেকে ইচ্ছা ছিল না, কারণ ছোটবেলা থেকে ইচ্ছা ছিল না, আমার মার খুব শখ ছিল আমাকে ডাক্তার বানাবে।
আচ্ছা।
যেহেতু আমি একজন সন্তান, মাঝে মাঝে আবার আম্মা বলতো তোমাকে আর্মিতে দিব, কারণ আমার নানা আর্মিতে ছিলেন, আমার এক নানা আর্মিতে ছিলেন এবং একটা উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন।
আচ্ছা।
এই পরিচয়টা আমি কখনো দেই না। এগুলো আমি আমার অনেকগুলো পরিচয় ইচ্ছে করেই হিডেন করে রাখি, কারণ অনেক সময় মানুষ এগুলোকে শো অফ বলে।
রাইট।
তো যাই হোক, আরো অনেক আছে, আমি এগুলো বলতে চাই না। তো এরকম আমাদের পরিবারে অনেক আর যারা আছে যে সব পেশায় কিছু না কিছু লোকজন থাকে। তা আমি একটা ছেলে, তো মা মাঝে মাঝে এক একটা শিফট হইতো।
আচ্ছা।
তো আমার কাছে কেন যেন মনে হয় অবচেতন মনে সেটা আমার মনে হয় আমার ছোটবেলায় মনের মধ্যে গেঁথে গেছে। এবং মা ডাক্তার হইতে চাইলেও আবার সবসময় ওই বিভিন্ন রুটে আমার এগুলো দৌড়াদৌড়ি করতো। তো যখন আমি ধরেন হচ্ছে গিয়ে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ইন্টারমিডিয়েটে ভর্তি হলাম, তো সেই সময়ই আমাদের এলাকায় নাট্যদল আসলো, ঢাকা নাট্যদল নামে একটি নাট্যদল, মঞ্চ নাটকের দল। তো সেখানে তাদের রিহার্সেল দেখে আমার মনে হইলো যে আরে আমি যদি অভিনেতা হই তাহলে তো আমি চোর, বাটপার, গুন্ডা, পুলিশ, উকিল, ডাক্তার, আর্মি মেজর সব ক্যারেক্টারই পাইতেছি, সব পোশাকও পরতে পারতেছি। বলতে পারেন যে আমার আইনি পোশাকের প্রতি একটা দুর্বলতা আছে, এখনো আছে।
হুম।
মানে একটা আইনি পোশাক পরে আমি নিজেকে প্রেজেন্টেশন করবো, সমাজের অবক্ষয়গুলোকে দূর করব, সমাজের ময়লাগুলোকে দূর করব, এই স্পৃহাটা আমার অনেক ছিল। বাট দুর্ভাগ্যবশত আমি এই মিডিয়াতে চলে আসলাম, অভিনয়ে চলে আসলাম।
এটা যোগ করবেন, সেটা হচ্ছে আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী রায়পুর, ওবায়দুল কাদেরের কনস্টিটিউশনের পাশের কনস্টিটিউশন। আর যেটা আপনি বললেন প্রযোজক, অনেকেই আপনার পোর্টালে একটা টাইটেল গিয়েছিল প্রযোজক, তারপরে বলছেন উনি কোন কোন ইসের প্রযোজক।
আচ্ছা।
সেই মূর্খদের জন্য আমি বলতে চাচ্ছি, কারণ আমি জানি এই মূর্খদের দলে কিছু লোক আছেন যারা অনেক শিক্ষিত, কিন্তু তারা তাদের এই মূর্খ লোকগুলো দিয়ে প্রশ্ন করেছেন। আপনি যদি চলচ্চিত্র প্রযোজনা করেন, আপনাকে চলচ্চিত্র পরিচালক, চলচ্চিত্র প্রযোজক সমিতির মেম্বার হইতে হবে, not necessary.
ওকে।
কিন্তু আপনি ক্রাইটেরিয়াটা হচ্ছে সমিতির মেম্বার হলে আপনি কিছু সুযোগ সুবিধা পাবেন, বা আপনার আনুষঙ্গিক কিছু ব্যাপার থাকবে, আপনার একটা আইডেন্টিটি দাঁড়াবে, আইডি কার্ড দাঁড়াবে, আপনি প্রযোজক।
হুম।
এছাড়া আপনি যদি একটা ছবি লগ্নি করেন, প্রযোজক হিসেবে আপনার নাম যায়, বা সহযোগী প্রযোজক হিসেবে আপনার নাম যায়, বা আপনি কোনো ডিরেক্টরকে বললেন যে ভাই আপনি এই আপনাকে টাকাটা দিলাম, আপনি আমার সুদ দেওয়ার দরকার নেই, টাকাটা ফেরত দিয়েন, হ্যাঁ আপনি প্রযোজনায় আমার নাম দেওয়ার দরকার নেই, আপনার নামই দিয়েন, সেই ক্ষেত্রে কি আপনি প্রযোজক না?
হুম।
আপনি তো ছবিটার প্রযোজনা করছেন, টাকাটা দিচ্ছেন তাকে, কিন্তু আপনি নামটা চাচ্ছেন না। সো that এরকমভাবে অনেক হিডেন প্রযোজক কিন্তু আছে। আর আমাকে অনেকে প্রযোজক বলার কারণ হচ্ছে আমি অনেক নাটক প্রযোজনা করছি, সিঙ্গেল নাটক, ধারাবাহিক নাটকে আমরা তিন চার বন্ধু মিলে প্রযোজনা করছি। আচ্ছা, তেমনিভাবে হিরো আলমের যে ছবিটার সাথে আমি সংযুক্ত, এই ছবিটাতেও কিন্তু আমি প্রযোজনার সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা।
কিন্তু যেহেতু আমার কোনো প্রযোজনা সংস্থার ব্যানার নাই, আমার প্রযোজক সমিতির নির্বাচন হচ্ছে না, বা আমার প্রযোজক সমিতিতে আমি মেম্বার না, সম্মানিত প্রযোজক সমিতি আমি বলবো, কারণ একমাত্র একটি সংগঠন যা বাণিজ্য মন্ত্রণালয়ে লিপিবদ্ধ, তো এই এইটার সদস্য হইতে পারলেও আমি গর্ববোধ করবো। কিন্তু প্রযোজক সমিতির সদস্য না হলে যে আপনাকে প্রযোজক বলা যাবে না, এটা তো আমি মনে করি বোকা বা মূর্খের স্বর্গে বাস করার মতো হবে। সো that যারা এই প্রশ্নটি আপনার পোর্টালে তুলেছিল যে আমি কি টাইপের প্রযোজক, যিনি নাটকে প্রযোজনা করেন তিনিও নাটকের প্রযোজক, যিনি সহযোগী প্রযোজনা করেন তিনিও সহযোগী প্রযোজক,
আচ্ছা। যে টাকা লগ্নি করে সেই তো প্রযোজক।
সেই তো প্রযোজক, রাইট? ট্রু।
ওকে।